আমরা উদয়ন গুহর গ্রেপ্তার চাই। দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সে কোচবিহারে পাঁচজন খুন হয়েছে, তিনটে এফআইআর এ উদয়ন গুহর নাম আছে। সিবিআই কেন ছেড়ে রেখেছে?
যে উদয়ন গুহ একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্স যা হয়েছে, পাঁচটা নাকি কুচবিহারে খুন হয়েছে, তার মধ্যে তিনটে খুনে নাকি আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কোথায় পাঁচটা খুন হয়েছে আমি জানি না, মশামাছি মরেছে কিনা সেটাও আমার জানা নেই। তবে ও যদি দেখাতে পারে যে কুচবিহার জেলা কেন, সারা পশ্চিমবাংলায় উদয়ন গুহর বিরুদ্ধে তিনশো দুইয়ের কোনো মামলা একুশ সালের পরে হয়েছে, তাহলে আমি আমার মন্ত্রিত্ব ছেড়ে দেব। এবং যদি না পারে তাহলে ও যেন ওর বিধানসভার যে আসন সেখান থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে সরে যায়। কারণ এই ধরনের মিথ্যাচার মানুষকে বিভ্রান্ত করে। ও জানে না যে আমার সম্বন্ধে বলা হচ্ছে যে আমি পোস্টপোল ভায়োলেন্সের সাথে জড়িত, তিনটে খুনের মামলার আমি আসামি। আমাকে ছ তারিখে আক্রমণ করেছিল, ছয়ই মে, দোসরা মে ভোটের ফলাফল ঘোষিত হয়েছিল একুশ সালে, ছয়ই মে আমাকে আমার উপর আক্রমণ করা হয়, আমার হাতের হাড় দুটুকরো করে দেওয়া হয়। আমাকে আট তারিখে কলকাতা নিয়ে গিয়ে সেখানে পরে এগারো বারো তারিখে অপারেশন করা হয় এবং আমি ওই মাসটা, পুরো মে মাসটা আমি কলকাতায় ছিলাম ডাক্তারের চিকিৎসায়, এবং পরবর্তীতে জুন মাসে আমি ফিরে আসি দিনহাটায় আমার বাড়িতে। এই পিরিয়ডের মধ্যে তাহলে আমি কোথায় কোন পোস্টপোল ভায়োলেন্সে জড়িয়ে পড়লাম? এই আমার বক্তব্য হচ্ছে, এই শুভেন্দু অধিকারী একটি সত্যি কথা বলে না, এর মিথ্যে ছাড়া কোনো কথা এর মুখ দিয়ে বেরোবে না। এর মুখ দিয়েই এই সন্দেশখালির ঘটনা বেরিয়েছে, এর চক্রান্তেই সন্দেশখালির ঘটনা হয়েছে। যত রকম মিথ্যাচার, কিছু প্রাক্তন বিচারপতিকে হাতে নিয়ে তাদের মাধ্যমে মিথ্যাচার এবং মিথ্যে মামলা, সেই মিথ্যে মামলায় সাজা ঘোষণা, এই ধরনের কাজ এই শুভেন্দু অধিকারী চক্রান্ত করে চালিয়েছে। অবিলম্বে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে আগামী দিনে পশ্চিমবাংলায় নানা রকম অশান্তি হবে। সেই অশান্তির দায় পুরো বর্তাবে হচ্ছে এই বিরোধী দলের নেতার উপর। এ পরিষ্কার পশ্চিমবাংলায় একটা অরাজক অবস্থার সৃষ্টি করবার চেষ্টা করছে। আজকেও আমি শুনছিলাম আপনারা যারা আছেন, আপনাদেরই কারো কোনো চ্যানেলে সেখানে বলছে পঁচানব্বই শতাংশ মুসলমান তারা তৃণমূলকে ভোট দিয়েছে, অমুকে অমুক দিয়েছে। এই যে ভোটারদের ভাগ করে দেওয়া, হিন্দু মুসলমানের মধ্যে ভোটার ভোটারদের ভাগ করে দেওয়া, ধর্মীয় বিভাজন করে দেওয়া, প্রতি পদে পদে এই ধরনের কাজ করে।